হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? সবাই কেমন আছেন? আমাদের বাড়িতে তো অনেকগুলা কাঁঠাল গাছ আছে, তার মধ্যে এই একটা। এটার মধ্যে অনেক সুন্দর কাঁঠাল ধরেছে, দেখুন। একবারে গাছের গোড়া থেকে ধরে একবারে গাছের মাথা পর্যন্ত কাঁঠাল ধরে। প্রতি বছরই অনেকগুলা কাঁঠাল ধরে, তার মধ্যে এবছরও কিন্তু মিস হয়নি, এবছরও অনেকগুলা কাঁঠাল ধরেছে। এই গাছটা দেখে কে কে চিনতে পারছেন? এই গাছের ফল কিন্তু প্রচুর জনপ্রিয়। এই গাছের ফল দিয়ে অনেক সুন্দর, অনেক মজা একটা আচার হয়। এই আচারটা খেতে কিন্তু ভীষণ ভীষণ মজা, অনেক মজা লাগে। আমরা তো প্রতি বছরই এই আচারগুলা করা হয়। এটা হচ্ছে মেষ্টা গোটা গাছ। এটার পাতা দিয়ে যেমন ছোট মাছ দিয়ে টক রান্না করে খাওয়া যায়, তেমন গোটাটাও অনেক মজার আচার হয়। আর এই ফলটা দেখে কে কে চিনতে পারছেন? এটা হচ্ছে গইটা গাছ। আগে অনেক ভিডিওতে তো বলেছিলাম, আমাদের বাড়ির পাশে ছোটোখাটো একটা বন আছে। বাড়ির পাশে অনেকগুলা বিরসা করা হয়। দেখুন কত সুন্দর লাগতেছে পরিবেশটা দেখতে। প্রচুর বিরসা করা হয়, অনেক সুন্দর সুন্দর সবজি ফসল চাষ করা হয়। তার মধ্যে ধানও কিছুটা চাষ করা হয়, কিন্তু উঁচু উঁচু বিরসাগুলা অনেক সুন্দর ফসল চাষ হয়। দেখুন, এখানে মরিচ চাষ করা হয়েছে, মরিচগুলা কত সুন্দর হয়েছে। দেখুন, ছোট ছোট গাছগুলাতে কতগুলা মরিচ হয়েছে। এই গাছটা ছোট জাতেরই, এই গাছটা ছোট ছোট থাকে এবং প্রচুর মরিচ ধরে। এই মরিচগুলা ঝালও অনেক। শীতের পরে প্রায় এই সিজনটাতেই করা হয়, আবার শীতের সিজনেও এই মরিচটা করা হয়। মরিচ গাছ আছে লম্বা, কিন্তু দেখুন মরিচ, কতগুলা মরিচ ধরেছে। এই যে আরেকটা বিরসা, কত সুন্দর গইটা লাগাইছে দেখুন। গাছে কিন্তু প্রচুর পরিমাণে গইটা ধরেছে। আর এটার ফুলটা দেখুন অনেক সুন্দর। অনেক সবজির ফুল আছে, দেখলে মুগ্ধ হয়ে যাবেন। আর ক্ষেতের ওই পাশটায় চলে আসলাম, ওই পাশটা লাগিয়েছে দেখুন কত সুন্দর করে মুখী লাগিয়েছে। শীতের পরে কিন্তু অনেক জাতের সবজি চাষ করা হয়েছে। দেখুন, বিভিন্ন ক্ষেতে বিভিন্ন ধরনের সবজি চাষ করা হয়েছে। কিছুটায় মরিচ, কিছুটায় গইটা, আর এইদিকে কচুও লাগানো হয়েছে। এই গাছগুলো তো আর কয়দিন পরে মুখী ধরবে।